এই মেয়েটি কাজ থেকে বাড়িতে ফিরে জামা কাপড় চেঞ্জ করছিল, কিন্তু তখনই জানালা দিয়ে তার জামা কাপড় চেঞ্জ করা দেখতে থাকে এই পাজি ছেলেটি। এদিকে জানালা দিয়ে ঘরের মধ্যে বাতাস ঢোকার কারণে মেয়েটির প্রচন্ড ঠান্ডা লাগছিল, এজন্য মেয়েটি তার ঘরের জানালা বন্ধ করে দেয়, যার কারণে এই পাজি ছেলেটি আর কিছুই দেখতে পায় না। তবে এই পাজি ছেলেটি মেয়েটির ল্যাপটপটিকে হ্যাক করে রেখেছিল, আর এই মেয়েটি যখনই তার ল্যাপটপটিকে অন করে গান শুনছিল, তখন এই পাজি ছেলেটি ল্যাপটপের ক্যামেরা দিয়ে নিজের চোখ বের করে মেয়েটির দিকে নজর রাখছিল। তবে হঠাৎ মেয়েটি তার ল্যাপটপটিকে বন্ধ করে দেয়, যার কারণে এই পাজি ছেলেটির চোখ ল্যাপটপের নিচে চাপা খায়, আর এই পাজি ছেলেটির চোখে প্রচন্ড ব্যথা লাগে। তবে এই পাজি ছেলেটি মেয়েটির মোবাইলটিকেও হ্যাক করে রেখেছিল, আর এই মেয়েটি তার মোবাইলটিকে নিয়ে গোসল করতে যায়, কিন্তু তখনই এই পাজি ছেলেটি আবারও মেয়েটির মোবাইলের ক্যামেরা দিয়ে চোখ বের করে মেয়েটির গোসল করা দেখতে থাকে। কিন্তু হঠাৎ একটা সময় এই মেয়েটি বুঝতে পারে তার দিকে এই চোখটি নজর রাখছে, আর এই মেয়েটি বুদ্ধি করে গামছা দিয়ে চোখটিকে ধরে ফেলে, যার কারণে এই পাজি ছেলেটি তার চোখগুলোকে হারিয়ে অন্ধ হয়ে যায়। এদিকে এই মেয়েটি এভাবে বুদ্ধি করে আরো অনেকগুলো পাজি ছেলের চোখ আটকে রেখেছিল।